আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ। আম্মা বা'দ। গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। সমাজে একটি ভুল ধারণা, এই ভুল ধারণাটি হচ্ছে বিধর্মীকে ভিক্ষা দেওয়া যাবে না বা বিধর্মীকে দান সৎকা করা যাবে না। এই যে কথাটি, এটি সম্পূর্ণ ভুল একটি ধারণা। বিধর্মীকে ভিক্ষা দেওয়া যাবে এবং তাকে দান সৎকা করাও যাবে। বিধর্মীকে দান সৎকা করলে নফল দান সৎকা করা যাবে এবং তাকে ভিক্ষা দেওয়া যাবে। এটা শরীয়তে কোনো নিষেধাজ্ঞা নেই যে বিধর্মীকে দান সৎকা করা যাবে না বা ভিক্ষা দেওয়া যাবে না, এটা শরীয়তে কোনো নিষেধাজ্ঞা নেই। দান সৎকা করতে পারবেন, গরিব, এতিম, মিসকিন, বিধর্মীদেরকেও দান সৎকা করা যাবে, ভিক্ষা দেওয়া যাবে।